এই মিজান দিয়ে এবার আমরা প্রত্যেকটা জিনিসকে নির্ণয় করব। একটা মহিলা সারাদিন কত বৈজ্ঞানিক তথ্য ইউজ করে তুমি কল্পনাও করতে পারবে না। বিজ্ঞান মানে কি? তোমরা মনে করো যে এয়ারপ্লেন সৃষ্টি করা একজন ব্যক্তি, রকেট সৃষ্টি করা একজন ব্যক্তি। বিজ্ঞান মানে বিশেষভাবে উপলব্ধি করা জ্ঞান। এখন যদি কেউ অন্য বই পুস্তক থেকে করে, সে সে বইয়ের বিজ্ঞান। কারণ আমরা যদি এই কোরআন থেকে বিশেষভাবে আল্লাহর দেওয়া পদ্ধতি থেকে এর থেকে জ্ঞানটা নেই বিশেষভাবে, তাহলে আমরা এই কোরআনের বৈজ্ঞানিক। এখন দেখেন তুমি কতগুলো বৈজ্ঞানিক তথ্য ইউজ করো। সূরা ইউনুস এগারো নম্বরের আয়াতে আল্লাহ পাক বলছেন, মানে কি, যদি আল্লাহ কোনো মানুষের কোনো ক্ষতি দেখতে চাইতেন, যেভাবে তারা নিজেদের কল্যাণকে দেখতে চায়, অবশ্যই তাদের মৃত্যু ঘটিত। তো যারা আল্লাহর সঙ্গে পরকালে সাক্ষাৎ হবে এইটা এই আশাটা পোষণ করে না, তাদেরকে আল্লাহ তাদেরকে আল্লাহ পাক তাদের অবাধ্যতার উপরে, তাদের বিভ্রান্তের ন্যায় ঘুরিয়া বেড়াইতে অবকাশ দেন, ছেড়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। ঠিক একইভাবে এবার আল্লাহ পাক কি করেছেন, মানুষ তৈরি করে এমনি এমনি ছেড়ে দেননি, তার বিবেক বুদ্ধি দিয়েছেন এবং তার চলার জন্য একটা পথ নির্দেশিকা দিয়েছেন যে এই মোতাবেক চলো, নিজেকে এই মোতাবেক তৈরি করে তুমি একটা পরিপূর্ণ মানুষ হও, যে মানুষটার নাম হবে আত্মসমর্পণকারী। যে তুমি যে বিধানটা দিয়েছিলে ওই মোতাবেক আমি একজন সমর্পণকারী ব্যক্তি হয়েছি। এখন যে ব্যক্তিগুলো আমরা এখন আসি, প্রথম এসছি, যেখানে যাচ্ছি যাই খাচ্ছি, কোনো মতভেদ নেই, কোনো মত পার্থক্য নেই, কোনো মতদ্বন্দ্ব নেই, খা না। কারণ আল্লাহ তো বলেছে, আমার সৃষ্টিকর্তা বলেছে এগুলো সব হালাল, তোমরা খাও, যেখান থেকে ইচ্ছে খাও। সমস্যা হচ্ছে তাহলে এখন এই মতভেদ কোথা থেকে সৃষ্টি হল, মতভেদ কোথা থেকে সৃষ্টি হল এবং এই যে প্রবৃত্তির যে খাইশ, এটা কিভাবে সৃষ্টি হয়, এটা হলো সাইকোলজি এখন চলে আসছে। তাহলে মতভেদ সৃষ্টি হয় এবং অন্তরের যে খাইশ প্রবৃত্তি কিভাবে তৈরি হয়। মনে করেন এই কজনের মধ্যে আরেকটা মানুষ তৈরি হয়েছে যে এর চাইতে একটু ভালো কিছু চাচ্ছে, যখনই জ্ঞান দিয়েছে তখন এ ছাড়া একটু ভালো কিছু চাচ্ছে, যে খাচ্ছি ঠিক আছে, এতে কোনো সন্দেহ নেই যে আমাদের সুস্থ রাখছে, ভালো রাখছে, ঠিক আছে, কিন্তু এ ছাড়া একটু বেটার কি আছে? মানুষের প্রবৃত্তি কিন্তু নিজের মধ্যে দেখেন, যখনই আপনি যাই খান, বিরিয়ানি খাচ্ছেন, একটু আপনার ফ্রাইড রাইস হলে ভালো হয়, আপনি ডাল খাচ্ছেন, একটু মাছ হলে ভালো হয়, মাছ যখন আসছে একটু মাংস হলে ভালো হয়। এই যে আপডেট প্রবৃত্তি, এটা মনে করেন যে এই কজন বসবাসকারীর মধ্যে একজন ব্যক্তি তৈরি হয়েছে, সেই ব্যক্তি এখন আমি, আপনাদের ধরার প্রয়োজন নেই, সেই ব্যক্তি আমি। কারণ আপনারা সব খাচ্ছেন, খাওয়ার পরে আমি একটা চাকচিক্যময় একটা ঘর তৈরি করছি, এই ঘর যখন তৈরি হয়ে গেল, ওনার লোভ আছে, ওনার লোভ আছে, ওনার লোভ আছে, কেন তিনি সবারই প্রবৃত্তি আছে। যখন ঘর তৈরি করেনি কারোর মনে ওই প্রবৃত্তি কখনোই জাগেনি। ভালো করে বোঝেন, এই প্রবৃত্তি কখনোই কারোর অন্তরে তৈরি হয়নি। যেই ওই ঘরটা তৈরি হলো তখন প্রবৃত্তি, বেশ সুন্দর তো, আল্লাহ তো নিষেধ করেনি এটা। এখন ওই ঘরটা নিয়েই প্রতিযোগিতা। প্রতিযোগিতা কি? ওই যে ঘর করেছে এমডি হানিফ, যে ঘরটা করেছে, আমাদের ঘর ও ছাড়া ভালো হওয়ার প্রয়োজন। বাকি লোকের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, ও যা ঘরটা করেছে ওর চেয়ে বেশি উত্তম ঘর আমার যেন হয়। একটা বিষয় শুরু হলো। দ্বিতীয় বিষয়, এখন আমি একজন নারী নিয়ে এসেছি ঘরে, সুন্দর দেখে পছন্দ করে বিবাহ করেছি, আপনার মনে ওইটা লোভ হচ্ছে যে ও যে মেয়েটার সঙ্গে বিবাহ করেছে ওর চাইতে সুন্দর স্ত্রী আমার হওয়া চাই। তাহলে এই একটা শুরু হলো ঘর দিয়ে, তারপরে আসলো স্ত্রী, তারপরে আসবে এবার সন্তান, তারপরে এবার সন্তান সন্ততি, এইবার আসছে অর্থ সম্পদ এবং তার প্রতিযোগিতা। যখন এইগুলো কখনো ছিল না তখন কিন্তু এই নিয়ে কোনোদিন কম্পিটিশনও ছিল না। তাহলে যখন ঘর আসলো তখন ঘর নিয়ে কম্পিটিশন, যখন এই স্ত্রী আসলো স্ত্রীদের নিয়ে কম্পিটিশন। এটা আমাদের মনের মধ্যেই খাইস। আমার একটা বন্ধু সুন্দর বিয়ে করে, তা আমার মনে ইচ্ছা জাগ্রত হবে না, ও চেয়ে তো আমার দেখতে শুনতে ভালো, শিক্ষা দীক্ষাই ভালো, তাহলে আমার ও ছাড়া ভালো স্ত্রী হবে, তার জন্য আমার যা করতে হয় করতে হবে। তখন আর আল্লাহর পথ নির্দেশিকা থাকছে না যে তোমরা যেখান থেকে ইচ্ছা যা খুশি আহার করো, বিপর্যয় সৃষ্টি করো না, দম্ভ ভরে চলো না। ভুলে গিয়েছি, যখন ওর ঘর দেখেছি ভুলে গিয়েছি, কোন কথাগুলো ভুলে গেছি যে তোমরা আল্লাহর জমিনে দম্ভ ভরে চলো না। বলেছিল এখানে যা আছে খাও, কিন্তু অশান্তি সৃষ্টি করো না। তো সূরা বাকারায় আছে, মারামারি করবে না, রক্তপাত করবে না, নেই আছে তো? তো দম্ভ ভরে চলবে না, আছে তো? প্রত্যেকে তার সন্তানকে একই উপদেশ দেবে যে আল্লাহর জমিনে তোমরা দম্ভ ভরে চলো না, অহংকারের সঙ্গে চলো না, তুমি পারবে না এই জমিনকে বসিয়ে দিতে এবং পারবে না তুমি পাহাড়ের চূড়াকে ছাড়িয়ে দিতে। তো এইগুলো আমরা জানি। যখন ওই ঘর দেখলাম, স্ত্রী দেখলাম, এবার সম্পত্তি দেখছি, ওর চাইতে ভালো করার প্রতিযোগিতা। আমি একটা গাড়ি নিয়ে এসেছি, ওনার মনে খাইট জেগেছে ওর চাইতে ভালো গাড়ি কিনতে হবে, যাই হোক না হোক কোনো রকম হোক। তো উনি এখন কি করছে, ওই গাড়ি কেনার জন্য অসৎ পথ অবলম্বন করছে, উনি ভুলে গেছে। যখন এই বস্তুগুলো পৃথিবীতে আস্তে আস্তে আপডেট হতে হতে আসলো, সাইকেল আসলো, মোটরসাইকেল আসলো, এরোপ্লেন আসলো, রকেট আসলো, মিসাইল আসলো, এই সকলের প্রতিযোগিতা একই, এক দেশ আরেক দেশের প্রতিযোগিতা, এইভাবেই মানুষই মানুষের প্রতিযোগিতা, প্রতিক্ষণ প্রতিযোগিতা। ঘুমনে পর্যন্ত তারা নিজের কল্যাণ চাচ্ছে, আল্লাহ এইটা দাও, ওইটা দাও, এইটা দাও, প্রতিক্ষণ চব্বিশ ঘন্টা আমরা চাচ্ছি। ওই ঘুমো যত সময় ঘুমাচ্ছি না, ঘুমের ঘরেও অনেকে চায়। এটা আমাদের মনের কথা বলছি, এটা হলো সাইকোলজি। আমরা এই কল্যাণ, যে কল্যাণ আমরা চাচ্ছি, যদি আল্লাহ আমাদের দেয়, আল্লাহ বলছে অবশ্যই ওদের মৃত্যু হতো।
তাহলে দেননি কেন? এবার ওই কথায় চলে আসবে। তিনি প্রত্যেকটা জিনিস সৃষ্টি করেছেন এবং দিয়েছেন তার পথ নির্দেশনা। একটা একটা করে বুঝি। আমরা যে দাঁড়ি ইউজ করি না, কাঁটা, আগে ছিল কিসের দাঁড়ি? সেই একটা ডান্ডু বানা থাকতো আর দুই সাইডে দড়ি দিয়ে নিচে পাল্লা সিস্টেম করা থাকতো। তাহলে এই পাল্লা কিভাবে বুঝতো কি রাইট রং? ওইটা সোজা করে এরকম ধরতে বলতো, এরকম সোজা করে, এদিক ওদিক ঝুঁকিয়ে না, সোজা করে ডান্ডু সোজা করে এরকম মধ্যখানে দড়ি থাকতো, ওটাকে ব্যালেন্স বলে। আরবিতে ওটা বলে মিজান, দাঁড়ি পাল্লা। ঠিক একইভাবে আপনি ওই যে এখন যে ডিজিটাল মেশিন, ও কিন্তু ওই জিরো করে। জিরো মানে কি? ওই সোজা ব্যালেন্স, ওইটা ওখানে জিরো ব্যালেন্সে নিয়ে গেছে। তারপরে এক গ্রাম হোক দু গ্রাম হোক, তাহলে আর কিন্তু ওটা থাকছে না, ওটা পাল্লার একটা ওজন চলে আসছে। ঠিক আল্লাহ পাক সৃষ্টি করেছেন মিজান। এই মিজান দিয়ে এবার আমরা প্রত্যেকটা জিনিসকে নির্ণয় করব। এখন দেখেন, আমি আমার জন্মের পর থেকে যখন আমার জ্ঞান বুদ্ধি শুরু হয়েছে তখন থেকে আমি যা আল্লাহ পাক আমার জানা বোঝার শক্তি দিয়েছে, আমি আমার জীবনে যা জানছি বুঝছি যে কোনো কিছু আমি দেখছি এমনি এমনি চলছে না, খামোখা চলছে না, প্রত্যেকটার সঙ্গে হাজারো সূত্র জড়িত। এই কি তুমি জানো বলে মনে করছো? এই তো আমি জানি। একটা মহিলা সারাদিন কত বৈজ্ঞানিক তথ্য ইউজ করে তুমি কল্পনাও করতে পারবে না। বিজ্ঞান মানে কি? তোমরা মনে করো যে এয়ারপ্লেন সৃষ্টি করা একজন ব্যক্তি, রকেট সৃষ্টি করা একজন ব্যক্তি, একজন সায়েন্টিস্ট কি শুধু কি উই তৈরি করে? কিন্তু ওর পরিভাষা কি? বিজ্ঞান বা বৈজ্ঞানিক কি এগুলো? বিজ্ঞান মানে বিশেষভাবে উপলব্ধি করা জ্ঞান। এখন যদি কেউ অন্য বই পুস্তক থেকে করে, সে সে বইয়ের বিজ্ঞান। কারণ আমরা যদি এই কোরআন থেকে বিশেষভাবে আল্লাহ দেওয়া পদ্ধতি থেকে এর থেকে জ্ঞানটা নেই বিশেষভাবে, তাহলে আমরা এই কোরআনের বৈজ্ঞানিক।
কোরআনের জ্ঞান।
এখন দেখেন তুমি কতগুলো বৈজ্ঞানিক তথ্য ইউজ করছো। তুমি মনে করো যে এখানে কজন আসছে, দশজন আসছে, তো দশ জনের জন্য কত পরিমাণ চাল লাগবে, কত গ্রাম চাল লাগবে, কতটা পানি দিতে হবে, কত সময় জাল দিতে হবে, সব তথ্য তুমি হিসাব করছো। তো এইগুলো বৈজ্ঞানিক তথ্য না? তুমি তো চাল এনে দিয়েছে আবেদ আলী ভাই, আর তুমি গিয়ে আগুন দিয়ে ফেলে দিয়েছো, ভাত তো এমনি হয়ে যায়নি। প্রত্যেকটা step by step by step করতে হয়েছে, করতে হয়নি? চালটা ধুতে হয়েছে ভালো করে, তারপরে হাঁড়িতে দিতে হয়েছে, তারপর পানি দিতে হয়েছে, তার পানি দিয়ে রাখলে আবার ভাত হয়নি, আবার আগুনতে দিতে হয়েছে, আবার আগুনতে দিয়ে আমি অন্যদিক পাড়ায় চলে গেছি, তাও হয়নি। সঠিক পরিমাপ ওখানে আগুন তোমার তাপাতে হবে, তারপরে নির্দিষ্ট সময় সময়ের মধ্যে সেই ভাতটা হবে। প্রত্যেকটা জিনিসের মধ্যে কি দেখছি একটা নিয়ম কাজ করছে, একটা সিস্টেম কাজ করছে, একটা বৈজ্ঞানিক তথ্য কাজ করছে। সেই বৈজ্ঞানিক তথ্যকে আল্লাহ পাক বলছে আমি একটা নিয়ম বেঁধে দিয়েছি, সে নিয়মটা হলো যে মিজান। আর আমাদেরকে নিষেধ করা হয়েছে তোমরা এই ব্যালেন্সকে ক্ষতি করো না। তিনি যে নিয়ম পদ্ধতি সেট করে দিয়েছেন, আল্লাহ বলছে এই সিস্টেমে তোমরা কোনো ক্ষতি করো না।
বোঝা যাচ্ছে কি? এখন আমরা যদি একটু একটু করে দেখি আরও তাজ্জব হয়ে যাব অনেকগুলো বিষয় যদি আমাদের সামনে আসে। আরেকটা বিষয় আমি তুলে ধরি, আমরা কোন স্থানে আছি এখন বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে। এখন ধরেন এই ঘরের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন আছে, এই ঘরটার মধ্যে দেখা যাচ্ছে বিশ জন আরামসে বসতে পারবে। যদি পঞ্চাশ জন হয় তাহলে অক্সিজেনের ঘাটতি পড়বে। অক্সিজেন কিন্তু আছে, কিন্তু ঘাটতি পড়বে। আর যদি অক্সিজেন না থাকে এই ঘরটার মধ্যে, বাঁচবো আমরা কেউ? বাঁচবো না। তাহলে আমাদের পৃথিবী সম্বন্ধে যদি আমরা একটু জানি, পৃথিবীর মধ্যে যতটা অক্সিজেন আছে, এইটা যদি আমরা জানি সূর্য পৃথিবীর তেরো লক্ষ গুণ বড়, এই পৃথিবীর থেকে যদি অক্সিজেন বার হয়ে ওই সূর্যের নিকটবর্তী চলে যায়, পৃথিবীতে কোনো অক্সিজেন থাকবে? এখন অক্সিজেনের ঘাটতি পৃথিবীতে, আর যদি এর তেরো লক্ষ গুণ বড়, তার মানে কত একটু কল্পনা করতে পারছেন? এই অক্সিজেন যদি বার হয়ে কোনো সূর্যে বা অন্য গ্রহে চলে যায়, পৃথিবীর কোনো গাছপালা কোনো প্রাণী বাঁচবে? এটা কি একটা ভাবার বিষয় না? আলহামদুলিল্লাহ না? আল্লাহ পাক কি করেছেন? সাত আসমান সৃষ্টি করেছেন। আমাদের স্যার আগের দিন পড়লেন, মকবুল স্যার না বেল্লাল স্যার পড়লেন সাত আসমান। তো এই সাত আসমান সৃষ্টি করেছেন, আমরা মনে করেছি এখন ব্যাপারটা হচ্ছে অন্যরকম, যদি ধার্মিক ব্যাখ্যায় আমরা যাব না। এই সাত আসমান হলো সাতটা স্তর, তার মধ্যে বায়ুমণ্ডল একটা। এই বায়ুমণ্ডলটা আল্লাহ পাক এমন গম্বুজের মতো রেখেছে পৃথিবীর চারিপাশে, এখন গম্বুজের মতো এরকম আটকে রেখেছে। সেখান থেকে অক্সিজেন না বাইরে যাচ্ছে আর না ভেতরে ঢুকছে। অসংখ্য নোংরা বিভিন্ন ধরনের যে কি বলা যায় যে আবর্জনা মহাকাশে ঘুরছে, সেই আবর্জনার মধ্যে যদি একটা ছোট টুকরা পৃথিবীর দিকে এরম ধাবিত হয়, পৃথিবী যখন তখন ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে এত প্রকৃতি, এত অমুক তমুক, তাহলে এটার ব্যালেন্স কে রেখেছে?
আল্লাহ।
কেন আপনি বলছেন আল্লাহ, কিন্তু তারা তো মানে না এটা।
না।
তো কখন এটা বুঝতে পারছি আমরা যে এই সুপার পাওয়ার যেই পরিচালনা করেন তিনি হলেন স্রষ্টা বা সৃষ্টিকর্তা। ওই জন্য আমরা দেখছি তার ব্যালেন্সের মধ্যে কোনো ভুল নেই। আমি আমার নাকের দিকে দেখি, এখানে হাজারো বৈজ্ঞানিক তথ্য, কোটি কোটি বৈজ্ঞানিক তথ্য, সমস্ত এই নাক কান গলা কত বৈজ্ঞানিক তথ্য নিয়ে এইগুলো কাজ করা হচ্ছে। লক্ষ কোটি কোটি ডাক্তার তৈরি হয়েছে শুধু এই নাক কান গলা নিয়ে। বলেন, সারা পৃথিবীর মানুষ মিলে একটা নাক তৈরি করতে পারবে অরিজিনাল নাকের মতো?
গবেষণা করেন।
যে সেন্ট, যে গন্ধটা আমরা নেই, কোনো ক্ষমতা আছে কোনো মানুষের যদি কেউ ওই গন্ধটা নেওয়া বন্ধ হয়ে যায়, সেই গন্ধটা ফিরিয়ে দেয় কোনো মেশিন পার্টস?
আল্লাহ এমন।
তাই এত জানা সত্ত্বেও যে নাকটা করেছে নির্ভুল অবস্থায়, যে এই ঠোঁটটা করেছে নির্ভুল অবস্থায়, জিভটা করেছে নির্ভুল অবস্থায়, তিনি তাহলে কত বড় বৈজ্ঞানিক।
এই মহাকাশের দিকে দেখে আমরা কি বুঝলাম, ওই সম্বন্ধে যদি এখন বলি শেষ হবে? কারণ আকাশ বলতে আমরা কি বুঝি? আকাশ বলতে ছাদ বুঝিয়েছেন। কারণ ছাদ বুঝিয়েছেন, আমরা তো আমাদের ঘরের ছাদের দিকে দেখেছি যে এটা তো রড বালি সিমেন্ট দিয়ে ঢালাই করা। আকাশের বিষয় কি তেমন? ছাদ মানে অ্যাকচুয়ালি এটা ভাষার যে ব্যবহার সেটা হচ্ছে ঢাকা কোনো কিছু। তা আমি যে বায়ুমণ্ডলটা দেখালাম এটা ঢাকা কোনো কিছু না, এমন ঢাকা কিছু যখন ইট মালু ঢুকছে না, আবার এখান থেকে যে কোনো কিছু আপনি ফেলে দিলেও পার হয়ে যাচ্ছে না। যাচ্ছে কি? যে অক্সিজেনগুলো যেভাবে ধরে রেখেছে, এখানকার বায়ুগুলো যেভাবে ধরে রেখেছে, কোনো কিছু বাইরে চলে যাচ্ছে? যদি যায় তাহলে মানুষ বাঁচবে? তাহলে এতগুলো জানার পরেও আমরা অন্তর থেকে তার কৃতজ্ঞ আদায় করি না। আর সব কিছু কি আমাদের মন মোতাবেক চাই। ওই জন্যই যদি আল্লাহ পাক আমাদের মন মোতাবেক দেয় তাহলে আমাদের মৃত্যু ঘটবে। আমরা কি করেছি মন মোতাবেক করতে গিয়ে পেঁয়াজের মধ্যে ভেজাল, আপেলের মধ্যে ভেজাল, লেবুর মধ্যে ভেজাল, কলার মধ্যে ভেজাল, এমন কোনো শাক সবজি, এমন কোনো খাবার জিনিস নেই যা তার মধ্যে আমরা ভেজাল দেইনি। দুবার পরেও আমরা প্রত্যেকে কিন্তু আল্লাহর কাছে কল্যাণ চাচ্ছি, এই মেডিসিন ওই খাচ্ছি, ই খাচ্ছি, ওই করতেছি, সমস্ত কিছু কিন্তু আমাদের জীবনে আমরা অ্যাপ্লাই করছি নিজেদের প্রচেষ্টায়, নিজেদের শিক্ষা অনুসারে ভালো থাকার একটা আলাদা একটা প্রচেষ্টা, আলাদা একটা রাস্তা, আলাদা একটা সমাজ ব্যবস্থা, সব কিছু করছে কি নিজেদের মন মোতাবেক। সম্ভব হবে কি বলেন? আজকের বিশ্ববাসী কতগুলো বই পুস্তক, কতগুলো সংবিধান বানিয়েছে, কতগুলো নিয়ম বানিয়েছে মানুষকে ভালো রাখার জন্য, কতগুলো পদ্ধতি তৈরি করেছে, হয়েছে কি? এই যে একটু আগে আপনি বলছেন যে সুদখারি, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, যতগুলো দুর্নীতিকারী আছে তারা ওই স্থানে থেকে আল্লাহর কাছে বলছে তুমি আমার রাস্তা দেখাও। অথচ যখন আল্লাহর রাস্তা দেখানো হচ্ছে ও ওই স্থান ত্যাগ করছে না। করছে কি? করছে না। তাহলে আমরা পরের আয়াতে যদি আমরা নিজেদেরকে এবার রেখে